আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে নতুন এক ইনভেস্টমেন্ট প্ল্যাটফর্ম শেয়ার করবো, যেখান থেকে আপনারা ইমো প্লেনের মতো টিকিট কিনে জাস্ট এখান থেকে ইনকাম করতে পারবেন এবং এখানে কিন্তু অ্যাকাউন্ট করলে আপনি জাস্ট সরাসরি $2 ফ্রিতে পেয়ে যাচ্ছেন এবং এটা দিয়ে কিন্তু আপনি চাইলে ইনকাম করতে পারবেন। এখানে আপনার হলো সর্বনিম্ন ডিপোজিট $10 এবং সর্বনিম্ন উত্তোলন কিন্তু এখান থেকে $5, যা বাংলা টাকায় সর্বনিম্ন ডিপোজিট 1200 টাকা এবং সর্বনিম্ন উত্তোলন কিন্তু 600 টাকা এবং আপনি যে কোনো সময় আপনার ডিপোজিটের টাকা প্রফিট সহ উইথড্র করে নিতে পারবেন। সো বন্ধুরা, আজকের ভিডিওতে থাকছে কীভাবে আপনি অ্যাকাউন্ট করবেন, কীভাবে এখান থেকে ডিপোজিট করবেন, কীভাবে উইথড্র করবেন, সো A to Z দেখিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে। সো মূল ভিডিওতে যাওয়ার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে ফার্স্ট অফ অল কী করবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন। সো এরকম একটা লিঙ্ক আপনারা দেখতে পাবেন, ইন্ডিয়ান ইমো প্ল্যান। জাস্ট আপনারা কী করবেন, এই লিঙ্কে একটা ক্লিক করে দেবেন। সো লিঙ্কে যখন আপনি ক্লিক করবেন, জাস্ট আপনার সরাসরি এরকম একটা ইন্টারফেস শো করবে। সো এরকম একটা ইন্টারফেস শো করার পর আপনি কী করবেন, এই যে এখানে আপনার হলো 10 ডিজিটের মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন, মানে শূন্য সহ, যেহেতু এখানে শূন্য দেওয়া নেই, এখানে আপনি শূন্য সহ একটা মোবাইল নাম্বার দিয়ে দিবেন। সো দিয়ে দেওয়ার পর এখানে আপনার 6 থেকে 20 ডিজিটের একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, সেম একই পাসওয়ার্ড আপনার এই জায়গায় দিয়ে দিবেন। সো এখানে আপনার হলো নামটা দিয়ে দিবেন, নামটা দেওয়ার পর রেজিস্ট্রেশন নামে যে অপশনটা রয়েছে, এই রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করবেন, আপনার অ্যাকাউন্টটা কিন্তু সরাসরি সাকসেসফুল হয়ে যাবে। সো বন্ধুরা, যেহেতু আমার অলরেডি অ্যাকাউন্ট ক্রিয়েট করা কমপ্লিট, আমি লগ ইন করে নিয়েছি। সো লগ ইন করার জন্য এই যে নিচে দেখতে পাচ্ছেন এখানে লগ ইন নামে একটা অপশন, সো এই লগ ইন অপশনে যখন আমি ক্লিক করবো, সো বন্ধুরা লগ ইন করার পর আপনার সরাসরি এরকম একটা ইন্টারফেস শো করবে। সো এখানে দেখেন কিন্তু আপনি ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন, যেহেতু এখানে ডিপোজিট টাকা আপনার যে কোনো সময় উত্তোলন করে নেওয়া যায়। ক্রস অপশনে দিয়ে এই ইয়েটা কেটে দিবেন। সো এখানে দেখেন আপনার হলো সেম ইমো প্ল্যানের মতো আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। সো আপনি যখন অ্যাকাউন্ট করবেন তখন এই যে আপনি মাই অপশনে চলে যাবেন, মাই অপশনে চলে গিয়ে আপনি দেখতে পাবেন, সো এখানে আপনার কিন্তু $2 বোনাস চলে আসবে। সো $2 বোনাস চলে আসবে, তখন আপনি কী করবেন, এই যে মুভ নামে যে অপশনটা রয়েছে, সো এই মুভ অপশনে চলে যাবেন। সো মুভ অপশনে চলে গিয়ে আপনি চাইলে $2 একটা টিকিট ক্রয় করতে পারেন। আপনি এই যে বাই অপশনে ক্লিক করবেন, বাই অপশনে এবং 1% কমিশন এখান থেকে পেয়ে যাবেন। বাই অপশনে ক্লিক করবেন, বাই অপশনে ক্লিক করার পর আপনি জাস্ট কী করবেন, এই যে রিজার্ভ টিকিট অপশনে ক্লিক করবেন, আপনার কিন্তু কাজটা কমপ্লিট হয়ে যাবে। ওকে, সো এখান থেকে কীভাবে ডিপোজিট করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। সো ডিপোজিট করার জন্য আপনাকে কী করতে হবে, সো এখানে দেখেন, সো ডিপোজিট করার জন্য আপনি সরাসরি মাই অপশনে চলে যাবেন। সো my অপশনে চলে যাওয়ার পর আপনি এখানে এই যে ডিপোজিট নামে একটা অপশন আপনি এখান থেকে দেখতে পারবেন, যে ডিপোজিট নামে একটা অপশন আপনি দেখতে পাবেন। সো ডিপোজিট অপশনে আমি একটা ক্লিক করে দিব। সো ডিপোজিট অপশনে যখন আপনি ক্লিক করে দিবেন, সো আপনার সরাসরি কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে। সো আপনি এখানে সিলেক্ট করে দিবেন যে কত টাকা আপনি এখানে ডিপোজিট করতে যাচ্ছেন, মানে কত ডলার। সো আমি $10 সিলেক্ট করে দিচ্ছি। তারপর আপনি কি ইউএসডিতে পেমেন্ট করবেন নাকি ওয়ান পেতে, সো ওয়ান পে অপশনটা আমি একটা সিলেক্ট করে দিব। সো ওয়ান পে যখন সিলেক্ট করে দিব তখন কিন্তু এরকম অপশন চলে আসবে। সো এখানে আপনার যে নাম্বার থেকে পেমেন্টটা করবেন, সো ওই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। সো নাম্বারটা যখন দিয়ে দিবেন, তো নাম্বারটা দেওয়ার পর আপনি কী করবেন, এখানে আপনার নিচেরটা পেমেন্ট মেথড সিলেক্ট করবেন, বিকাশ, নগদ, রকেট। সো নগদটা সিলেক্ট করে দেবেন বা বিকাশটা সিলেক্ট করে দেবেন। সো দেওয়ার পর আপনি কী করবেন, এই যে পেমেন্টের জন্য অপশনে চলে যাবেন। সো পেমেন্টের জন্য অপশনে চলে যাওয়ার পর এখানে যে নাম্বারটা দেওয়া থাকবে, এই যে নাম্বারটা দেওয়া থাকবে এটা কপি করবেন। কপি করার পর আপনি কী করবেন, সরাসরি চলে যাবেন আপনার বিকাশ বা নগদে, আপনি যেটা সিলেক্ট করছেন, এটা যেহেতু আমি নগদ সিলেক্ট করছি, নগদে চলে যেতে হবে। এই জাস্ট কী করবো, এই নাম্বারে জাস্ট সেন্ড মানি করে দিব 1200 টাকা। 1200 টাকা সেন্ড মানি করার পর এখানে শুধুমাত্র ট্রানজাকশনটা বসিয়ে দিব এবং পেমেন্ট নিশ্চিত অপশনে ক্লিক করবো, কাজটা কমপ্লিট। সো আমার যখন $10 এখানে অ্যাকাউন্টে অ্যাড হবে, তখন আমি এই যে মুভ অপশনে চলে যাবো। সো মুভ অপশনে চলে যাওয়ার পর এই যে $10 যে প্যাকেজটা রয়েছে, আপনি চাইলে কিন্তু এটা ক্রয় করতে পারেন। যে বাই অপশনে ক্লিক করবেন, বাই অপশনে ক্লিক করার পর আপনি জাস্ট এখান থেকে 55% মতো কমিশন পাবেন। প্লিজার টিকিট অপশনে ক্লিক করলে জাস্ট আপনার কিন্তু জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি, প্লিজার টিকিট অপশনে যখন আপনি ক্লিক করবেন এরকম চলে আসবে। আপনি এখান থেকে কয়টা টিকিট কিনতে যাচ্ছেন, তো আপনি বাই অপশনে ক্লিক করবেন, আপনার কিন্তু জাস্ট এখান থেকে ইনকাম হবে 0.15, মানে 1200 টাকায় প্রায় 15 টাকার মতো এখান থেকে ইনকাম হবে। যেহেতু এখানে ইনকাম একদমই কম, জাস্ট ডিপোজিট টাকা আপনার অ্যাকাউন্টেই থাকতেছে, তখন বাই অপশনে ক্লিক করবেন, বাই অপশনে ক্লিক করবেন, আপনার কিন্তু কাজটা কমপ্লিট হয়ে যাবে। আর ফ্রিতে কিন্তু আপনার $2 প্যাকেজটাও ক্রয় করতে পারবেন। সো বন্ধুরা, এখান থেকে উত্তোলন করবেন কীভাবে? সো এখান থেকে উত্তোলন আমি করে দেখাতে চেয়েছিলাম, বাট আপনার হলো উত্তোলন টাইম এখানে 12টা থেকে। সো এখানে জাস্ট কী করবো, এই যে এখানে দেখেন যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নামে একটা অপশন রয়েছে, এই ব্যাঙ্ক অ্যাকাউন্ট অপশনে ক্লিক করতে হবে। সো ব্যাঙ্ক অ্যাকাউন্ট অপশনে ক্লিক করার পর এখানে আপনার কী করতে হবে জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি। সো এই ফর্মটা ফিল আপ করতে হবে। সো ফর্মটা ফিল আপ করার জন্য প্রথমটাতে আপনার নাম লিখতে হবে। সো দ্বিতীয়টাতে আপনার হলো বিকাশ, নগদ, ইউএসডিটি, রকেট এগুলো সিলেক্ট করতে হবে। তৃতীয়টা আপনার হলো ট্রানজাকশন, মানে কোন নাম্বারে আপনি টাকাটা নেবেন। সো বিকাশ নাম্বার দিলে এখানে বিকাশ সিলেক্ট করলে বিকাশ নাম্বারটা দিবেন। সো এখানে আপনার হলো পাসওয়ার্ড, আপনি একটা মিনিমাম একটা 6 ডিজিটের একটা পাসওয়ার্ড এখানে দিয়ে দিবেন, কারণ হলো পরবর্তীতে কিন্তু পাসওয়ার্ডটা মাস্ট মনে রাখতে হবে, কারণ পরবর্তীতে আপনি যখন প্রতিবার উইথড্র দিবেন তখন আপনাকে মাস্ট লাগবে। সো তখন উইথড্র অপশনে চলে যাবেন, উইথড্র অপশনে চলে গিয়ে আপনি দেখতে পাবেন আপনার সব ইনফরমেশন দেওয়া আছে। সো এখানে কিন্তু আপনার হলো এনআইডি কার্ড ছাড়া আপনি টাকাটা তুলতে পারবেন না। সো এখানে কিন্তু এনআইডি কার্ড ভেরিফিকেশন ছাড়া আপনি টাকাটা তুলতে পারবেন না, কারণ এখানে এই যে এখানে ফার্স্ট পেজ দিবেন এবং এখানে সেকেন্ড পেজ দিবেন, সাবমিট অপশনে ক্লিক করবেন, আপনার কিন্তু কাজটা কমপ্লিট হয়ে যাবে। সো এখানে রেফার করার জন্য এই যে আপনার হলো এই যে শেয়ার নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন, এই শেয়ার অপশনে চলে যাবেন। সো শেয়ার অপশনে চলে যাওয়ার পর আপনাকে কী করতে হবে, এই যে কপি ইনভাইট লিঙ্ক, ও এই অপশনে একটা ক্লিক করতে হবে। সো এই অপশনে ক্লিক করার পর আপনার লিঙ্কটা কপি হয়ে যাবে, বন্ধুদের মাঝে যখন শেয়ার করে দেবেন সে যখন এখান থেকে ডিপোজিট করবে, আপনি কিন্তু এই যে আপনার টিম অপশনে চলে গিয়ে আপনি দেখতে পাবেন, আপনার টিম অপশনে চলে গিয়ে আপনি দেখতে পাবেন যে আপনার হলো এখান থেকে ফার্স্ট লেভেলে কতজন, সেকেন্ড লেভেলে কতজন, থার্ড লেভেলে কতজন কাজ করতেছে। সো বন্ধুরা বুঝতে পারছেন এখানে কীভাবে ইনকাম করবেন। সো বন্ধুরা আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করুন, বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেল নতুন হতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। সো কিছু ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করার জন্য অসংখ্য ধন্যবাদ।